আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, একটা ডাটাই কন্ট্রোলারে আজকে এটা লাইভে কাজ করছিলাম। লাইভে কাজ করার পরে কারেন্ট চলে যাওয়ার পরে এটার কাজ আর করতে পারিনি। কিন্তু এটা প্রবলেম ছিল হলো লোড নেয় না। লোড কেন নেয় না? তো আমরা এখানে সমস্ত পার্টস পার্টটাগুলো বিশ্রায় পাইলাম যে একুরেট আছে, কিন্তু এই যে দেখেন আমি এখানে যে এখানে সমস্যাটা দেখতেছি, হয়তো এই কন্ট্রোলারে ইনি এরকম কাজ করছে দেখে হয়তো এরকম হতে পারে। এই মসফেটটা উনি বলছিল যে একটা মসফেট আমি পাল্টাইছি, হ্যাঁ লাইট লাগবে না। তো দেখলেন আপনারা শর্ট আর বোর্ড আপনারা যেটা দেখছিলেন সেইটাই, এটা কোনো পরিবর্তন নেই। তো এখন আমি এখানকার এই লাইনটা ডিসকানেক্ট করে দেখব, এই লাইনটা আমি এখন ডিসকানেক্ট করে দেখব যে আসলে মোটামুটি কি অবস্থা।
দাদা এইভাবে না দাদা, এটা এইভাবে না, এইভাবে না, আপনি সারেন।
হ্যাঁ, এটা লাইনটা ক্লিয়ার করো তো। আচ্ছা আচ্ছা, দাঁড়াও আমি এখন লাইনটা দিই।
আপনি এটা ধরেন, এটা ধরেন, মোটর ধরেন। এটা হবে না দাদা, টেকনিক কাটা।
দাদা এলএনজিটা আপনার ওখানে এলএনজিটা
এই
এই যে লিঙ্ক, এই যে সামনে
এই দাদা
পিক আপটা লাগাও, পিক আপে লাগাও, পিক আপ কানেকশন করা আছে। হ্যাঁ বেটা, লাইন তো দেওয়াই আছে তো। তাহলে আমি আপনাদের যে সকল কাজকাম দেখে আসলে ভাই আল্লাহর কসম করে বলি যে ভাই একদম অথেন্টিক, মানে আগে ছিল কোনো কাজকাম করে রাখছি কিছু করছি এরকমটা কিন্তু কখনোই করি না। একবার যা দেখবো একদম পিওরভাবে। দাও লাইন দাও, বিসমিল্লাহ বিল্লাহ। এতক্ষণ লাইটটা জ্বলেনি, এখনও কিন্তু আবার লাইটটা জ্বলতেছে। দাও লাইন দাও, পিক আপ দাও। 100% ওকে হয়ে গেছে।
কি সমস্যা ছিল?
হ্যাঁ, সমস্যাটা হচ্ছে এই যে এখানে একটা যে প্রবলেমটা ছিল এইটাই ছিল প্রবলেম, এছাড়া কোনো প্রবলেম নাই।
সমাধান সমাধানের
দেখেন লোডে চলতেছে এবং ফ্রি দেখি, বন্ধ করো, এটা হচ্ছে ফ্রি চলতেছে অডিয়েন্স, এটা এখন লোডে দাও, দেখো খুব স্লোলি চলতেছে। ওকে বন্ধ করো,
বড় ভাই, মডেল হচ্ছে না 1.5 লিটার 10-15 টাকা নেবে।
আলহামদুলিল্লাহ, তাহলে আমরা বুঝতে পারলাম যে এখান থেকে নানান প্রকারের নানান সমস্যা হতে পারে। এটা আমি খেয়াল করলাম মতন এখন আসলো, কিন্তু এটা আমি আপনার ইয়াতে লাইভে ছিল, আমি চেষ্টা করছিলাম হয়নি। তো আমি বলেছিলাম যেহেতু এটা কাজ হয়নি, আমি আপনাদেরকে অবশ্যই কন্টেন্ট আকারে দেখাবো। যে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। কি হয়েছে মুরব্বী?